কুষ্টিয়া খোকসায় পৌর এলাকার ২ নং ওয়ার্ড খোকসা মাঠপাড়ায় আলতাফ মাস্টারের পুকুরে রাতের আধারে দুর্বৃত্তরা বিষ ট্যাবলেট দিয়ে মাছ মেরে ফেলার অভিযোগ পাওয়া গিয়েছে। বিস্তারিত দেখি ভিডিওতে।
তো নিচে আরো মানে মরি মরে একদম ইয়ে।
আরো কত মানুষ খুঁটিয়ে খুঁটিয়ে নিয়ে গেছে এখন। প্রথম হইলে আছে গা, এই জমিটা অফিসের থেকে ডাক হইল, হলে পরে আমরা তার আগে মাছ ছাড়লাম, ছাড়লে পরে তখন এ পুকুর আমাদেরই।
এই পুকুর কাদের? আচ্ছা।
তখন আমি বললাম যে দেখো তোমরা, আমরা মাছ ছাড়িছি, তারপর পানি হইলো ওইদিকে, ওরা কইলো আমরা মাছ ছাড়বো।
ওরা কারা?
আকাশ। আকাশ কইলো কি যে মাছ হইলে ভাবি আমরা মাছ ছাড়বো। তাহলে ভাই তোমরা মাছ ছাড়বে, তাহলে হইলে আমার মাছ তোমরা সন্ধ্যে ঘিরে নাও, যাতে তোমার মাছ আমার দিকে না আসে, আমার মাছ তোমার দিকে না আসে। তখন ও কইলো কি লিভার টিভার দিয়ে ঘিরে নিও। আজ মানে বছর হয়ে গেল, হইলে আছে গা একদম পুরা ঘিরাই রয়েছে, কোনো প্রকারে ওরাও কিছু কয় না, আমরাও কিছু কই না। আমরা মাছ ছাড়তেছি, ওরাও ওইদিক মাছ ছাড়েছে। তখন এলে আছে গা, ওরা একদিন আকাশ একদিন এসে বললো যে এলে আছে গা ভাবি, আপনারা মাছ তো বড় বড় হয়ে গেছে। কচ্ছে কি ভাই আমরা তো খৈলমল দিচ্ছি, তো তোমরাও খৈলমল দাও গা, মাছ বড় হবে। তারপরে কালকে দেখতেছি কি আকাশ 8-10টা বিন লিভার লাভা সব পরিষ্কার করতেছে। পরিষ্কার করলে পরে তো আমি আবার এলো ওই দিক বাইরে যা দেখি কি লিভার দিয়ে পরিষ্কার করতেছে, এই দিক করি না, ওই কোনায় করতেছে। এখন সকালে উঠে দেখতেছে কি যে সব মাছ লাফা লাফা অমদি লাইন কাটি দিয়েছে, মাঠ দিয়ে পুকুরের বাউরি আমার সমান ছিল, সেই বাউরি কাটি মাছ ছাড়িয়ে একদম মাছ দেখে মাছ মরে লাফাচ্ছে সম্পূর্ণ, আর মাছ অমদি বাড়া চলে যাচ্ছে। আমি কষানো আমার বাড়ি লোক বলছে আসো তো মাছ মারি নিয়ে গেছে, দেখো না কি হয়েছে। আসে দেখতেছে কি যে সম্পূর্ণ মাছ বাড়া চলে গেছে, আর ছোট ছোট মাছ যা কোনো পুঁটি মুটি কই শোল সম্পূর্ণ মরি মাটির নিচে বা একদম এইটা রাত কয়টার দিকে?
হতে পারে।
রাত মানে 2টোর দিকে ওরা এইটা কাজ করেছে।
আপনি দেখলেন কখন? এখন কয়টা বাজে?
আমি দেখলাম ভোর, আর ফজরের নামাজ যখন পড়তে বসি, তখন হইলো যখন এই জানলা দিয়ে আমি লাইট মারি, লাইট জ্বালাই নামাজ পড়তে বসে দেখতেছি কি খালি হইলো আছে গা ঘাবু ঘাবু করে। এখন আর সন্ধ্যা এসে দেখতেছি কি এই আজান পর মেলাক্ষণ একটু পরে দেখতেছি কি যে মাছ খালি এরকম লাফাচ্ছে আর মরে যাচ্ছে। তখন আর লাইট নিয়ে এসে দেখতেছি কি যে কাটা, এটা বাউরি বাঁধা ছিল, বাউরি কাটলো কি ডারে সবার মানুষ।
আপনার পুকুরে কি কি মাছ চাষ করতেন জানা আছে?
আমার পুকুরে বড় বড় রুই, সিলভার কাপ, জাপানি রুই, আমার এলে বড় বড় শোল, আমার আজকে আমার শোল মনে সব ছিল। আমি আজ 3-4 বছরে মাছ ওই জায়গাটা আর যত বিন্দি আছে আমি তারা ডাইকে আনতে পারি, তারা আমি এইরকম জাপানি ছাড়িছিলাম। আর প্রায় 3 বছর মাছ মারিনি, সম্পূর্ণ মাছ আমার পুকুরে রয়েছে। আর এই খোকন নাম করে আছে, ওর কাছে জিজ্ঞেস করবেন যে আমি ও যখন মাছ ঢালি আমি পুকুর, তখন ওরা দেখি 5-6 জনে দেখি না, সময় দেখায় যে মাছ দেখেন তো আমি এতটি মাছ দিলাম।
রহমান রাহিম। আলতাফ মাস্টার আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনেছে এটা আসলে মিথ্যা। কারণ আমরা ওখানে সরকারিভাবে মাছ কি সরকারিভাবে জায়গাটা লিস্ট নিয়েছি, লিস্ট নিয়ে মাছ ছাড়ছি। আলতার পুকুর আর আমার পুকুর এক, দুইজনের কোনো পার্থক্য নেই। ওর ঘরের সাথে পুকুর, এখন ওখানে মাছ যদি মারা যায়, আর ওখানে আমাদের যেহেতু ব্যারিকেড দেওয়া রয়েছে, ব্যারিকেডটা ওরা রাত্রি ভাঙেছে, ভেঙে নিজেরাই মাছ মারিয়ে এখন হচ্ছে প্রলোভন দেখায় আমাদের নামে মিথ্যা অভিযোগ করে আমাদের একটা বিপদে ফেলার।
আমরা দেখেছি পুকুরে কিছু মাছ মরে গিয়েছে, তারা অভিযোগ করেছে যে পুকুরে আপনারা বিষ দিয়েছেন, ট্যাবলেট দিয়েছেন, এই বিষয়ে।
ওগুলো দিই না, আমার দিলে আমার 2 লক্ষ টাকার মাছ রয়েছে, আমার মাছই তো মরে যাবে, তাহলে আমি কি জন্য হচ্ছে আমি মানে বিষ দেবো? তো এটা আসলে আলতা মাস্টার যা করেছে এটা হলো মিথ্যা। মূলত কথা হচ্ছে আলতা মাস্টার রাত্রি মাছ মারাছে, এটা হলো সত্যি, আর নয়তো আমার ঘিরা ও ভাঙল কেন, এই হচ্ছে আমার বক্তব্য।